আসসালামু আলাইকুম সম্মানিত ইউজারগণ, আজকের ভিডিও টেলিগ্রাম অ্যাকাউন্ট ব্যান হলে কি করব, টেলিগ্রাম অ্যাকাউন্ট ব্যান হলে কিভাবে আনব্যান করব। তো টেলিগ্রাম অ্যাকাউন্ট তো সকলেরই আছে, যারা অনলাইনে কাজ করেন তাদের সকলেরই টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে। তো বর্তমানে টেলিগ্রাম অ্যাকাউন্ট নেই এমন লোক খুবই কম আছে। তো এই জন্য ভিডিওটা সকলে দেখবেন, যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট ব্যান হয় নাই তারাও দেখবেন, কারণ আপনার অ্যাকাউন্টটা তো ব্যান হতে পারে। তো হইলে আপনি ভিডিওটা দেখে রাখলে আপনি তাৎক্ষণিক পদক্ষেপ নিতে পারবেন। তাই যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট ব্যান হয় নাই তারাও আমার এই ভিডিওটা দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর একটা কথা হচ্ছে, আমার ভিডিওটাতে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ। তো সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন দেখাবো কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট ব্যান হলে আনব্যান করবেন। তো এখানে আপনার কান্ট্রি কোডটা বসাবেন। তো আমরা বাংলাদেশের country code double eight zero. পরে আমি নাম্বার, একটা ব্যান নাম্বার সংগ্রহ করেছি, তো সেই নাম্বারটা এখানে আমি দেব। তো সাপোজ একটা নাম্বার দিলাম, তো এই নাম্বারটা ব্যান নাম্বার, তো এখানে সাব দিলাম। তো এখানে দেখতে পারতেছেন sorry this phone number is banned, মানে this phone number is banned, এই নাম্বারটা ব্যান্ড। এখন আমরা কি করব? তো এখানে ওকে আছে, হেল্প আছে, তো দুইটা ই আছে। তো এখানে এখন আমরা হেল্পে ক্লিক দিব। তো হেল্পে ক্লিক দেওয়ার পর তো জিমেলে নিয়ে আসবে, তো এখানে ওকে করে দেবেন। তো এখন কি করবেন, এখন ওকে করে দেওয়ার পর এখানে আপনি এই যে যে লেখাটা আছে I am trying to use my phone my mobile phone number এত, but Telegram say it's banned, please help, এই লেখাটুকু আপনি কেটে ফেলবেন। এই লেখাটুকু সম্পূর্ণ কেটে ফেলবেন, এখান থেকে একবারে কেটে ফেলবেন। তো এই লেখাটুকু কেটে ফেলে কি করবেন, তো এই লেখাটুকু কেটে ফেলে আমি একটা লেখা লিখে রেখেছি, তো যেটা যে লেখাটা লিখলে আপনার নাম্বারটা আনব্যান হবে, তো সেই লেখাটা কোথায় পাবেন, আমার ডেসক্রিপশন বক্সে পাবেন এবং আমার ফার্স্ট কমেন্টে আমি পিন করে রেখে দেবো। তো সেখান থেকে কপি করে আইনা লেখাটা বসায় দিবেন। তো লেখাটা বসায় দিবেন, এখানে লেখাটার মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবে, তো মাই টেলিগ্রাম নাম্বার, আমার যে ব্যান নাম্বারটা, এই নাম্বারটা দেওয়া থাকবে। তো এই নাম্বারটা কাইটে আপনার নাম্বারটা এখানে বসায় দিবেন। বসায় দিয়ে আপনি এই যে এখানে সেন্ড করে দিবেন, এখানে ক্লিক দিবেন, সেন্ড। টেলিগ্রাম টিমের কাছে আপনার অভিযোগটা চলে গেছে। তো তারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার অভিযোগটা দেখে তো আপনার ব্যান নাম্বার আনব্যান করে দিবে। তো তো এভাবে করার পর আবার আরেক আরে আরেকভাবে ট্রাই করবেন। তো এটা করার পর আবার এভাবেও করবেন। তো গুগল ক্রোম ব্রাউজার আছে, সকলের ফোনেই আছে। তো গুগল ক্রোম ব্রাউজারে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর গুগলে সার্চ দিবেন, এই যে এখানে সার্চ দিবেন যে টেলিগ্রাম সাপোর্ট, টেলিগ্রাম সাপোর্ট। তো টেলিগ্রাম সাপোর্ট এই লেখা আসছে, আমি এখানে চাপ দিলাম। তো টেলিগ্রাম সাপোর্টটা লেখার পর এইখানে টেলিগ্রাম সাপোর্টের প্রথম যে এটা আসছে এটাতে ক্লিক দিব, টেলিগ্রাম সাপোর্ট। তো ক্লিক দেওয়ার পর আমি যে ওই যে ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে যে লেখাটা লিখে রাখছি, তো সেই লেখাটা এখানে বসাই দিবেন। এখানে support please describe your problem, তো ওই যে আপনার প্রবলেমটা, তো আমি তো এটা লিখেই রাখছি, তো সেটা এখানে বসাই দিবেন। তো বসাই দিয়ে আপনার যে এখানে যে আমার ব্যান নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা কাটে আপনার নাম্বারটা বসাবেন। তো আমি আমার ব্যান নাম্বারটা বসাইছি, আপনি আপনার ব্যান নাম্বারটা এখানে বসাই দিবেন। এই জায়গায় বসায় দিবেন। বসায় দিয়ে তো এখানে আপনার ওই যেই জিমেল দিয়ে পাঠাইছিলেন আপনার কমপ্লেনটা ওইখানে, তো এই জিমেলটাই আবার এখানে বসাবেন। বসানোর পর আপনার যে ব্যান নাম্বারটা আছে, তো এখানে your phone number, তো আপনার ব্যান নাম্বারটা বসাবেন, যেটা ব্যান নাম্বার আছে। তো এই যে বসায় দিলাম। বসানোর পর আপনি কি করবেন, এখানে এটা সাবমিট করবেন। তো সাবমিটে ক্লিক দিবেন। সাবমিটে ক্লিক দেওয়ার পর ওনাদের কাছে আপনার রিপোর্টটা চলে গেছে। তো thank you, thanks for your report, আপনাকে ধন্যবাদ আপনার রিপোর্ট করার জন্য। You will try to reply as soon as possible, যত তাড়াতাড়ি সম্ভব আপনার কমপ্লেনের রিপ্লাই দেওয়া হবে। তো আশা করা যায় ইনশাল্লাহ সকলের ব্যান নাম্বারই আনব্যান্ড হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।